জয় জয় মা, জয় মা, জয় মা, বাহ বাহ বাহ, দারুণ দারুণ Gift।
এটু এটু ভালো মায়ের ইয়েতে ঠাকুরে
দেখো না, হ্যাঁ ঠাকুরের তো, নাও দেখি।
কেলে
এই যে এখন প্রসাদ খাচ্ছি, এই যে প্রসাদ নিয়ে নিচ্ছি। সবার মঙ্গল করো, সুস্থ করো সবাইকে, ভালো বুদ্ধি দিও। কালকে আমি বিয়ে করেছি না বিয়ে করিনি, মালিক কি ভাবছে দেখি। কি বলছো তোমার কোশ্চেন কি, বিয়ে করিনি নাকি?
আমি বুঝতে পারছি না।
কি বুঝতে পারছো না? দাও দেখতে।
আমি আমি ভিডিওটা চার পাঁচ সেকেন্ড দেখেই আমি কেটে দিয়েছি, আমাকে নেমন্তন্ন করেনি তাই আমি রাগে আমি কেটে দিয়েছি।
বিকালবেলা বেরিয়ে পড়েছি, অনেকদিন ফুচকা খাইনি, ভাইয়ের সাথে দেখা হয়ে গেছে, ভাই দেখে আগেই ফুচকা খেয়ে নিয়েছে। এখন দই ফুচকা না কি ফুচকা, চাটনি, চাটনি ফুচকা খাচ্ছে দুই ভাই, ঠিক আছে। এখন আমি ফুচকা খেতে এসেছি, বহুদিন পরে আসছি বলো, বহুদিন পর, সেই বিয়ে বাড়ির পরে আজকেই আমার জন্য স্পেশাল করে আবার বাদাম ফাদাম দিয়েছে।
হ্যাঁ, বিয়ে বাড়ি দেখা হয়েছিল। আর
আরে লাভলি ফুচকা আসছে এবার, আহা হা হা। অনেকদিন পরে ফুচকা যখন খেতে এসেছি, দেখো যখন কেউ তোমার সাথে থাকবে না তখন তুমি একা একা চলে আসবে এনজয় করতে। যেরকম আজকে ফুচকা আমি একা একা খাচ্ছি, এখন দই ফুচকা আমি একা একা খাবো, সঙ্গী নেই কি করবো পালা, একা। যদি তোর ডাক শুনে কেউ না আসে তাহলে কি করতে হয় দাদা?
একলা চলো রে।
একলা চালানো। তারপর নিয়ে নি এখান থেকে এরকম করে দই ফুচকা, দেখেছো কত রকম আইটেম থাকে দেখো, পুরোটা নিরামিষ কিন্তু আমাদের এখানে ফুচকা, যে ফুচকাই খাও না কেন তিরিশ টাকা দাম এটা। আর তারপরে কিন্তু চলে এসেছি আমরা কোথায় জানো? বিজ্ঞাপনে। এই যে বিজ্ঞাপনের মালিক, আরে সিও, গাছ বাস দেবেন দাদা, আমরা গরিব গরিব মানুষ, এটা দেখবেন প্লিজ। আরে এই যে কন্টেন্ট ক্রিয়েটর বিজ্ঞাপনের, ইভেন আমাদের শুভদা রয়েছে, আমাদের ভাই, সাথে রয়েছে আমাদের আরেক ভাই, আর এই যে আজকে রয়েছে পাপ্পুদা। পাপ্পুদা আজকে কিন্তু আমাদের তার হাতের লেখা কবিতা শোনাবে। তোমরা অনেক পছন্দ করছো পাপ্পুদার হাতের লেখা কবিতা। তো এটা কতদিন আগের কবিতা কি একটু বলে দাও।
এটা আমি লিখেছিলাম লকডাউনের সময়।
আচ্ছা তাহলে শুনি আমরা কবিতা। কি কি বৈশাখ, চলো।
তাহলে শুরু করা যাক। একদম। অ্যাকচুয়ালি এর আগে যে কবিতাগুলো বলেছি সেটা মোটামুটি একটু প্রেম ঘেঁষা ছিল, এটা একটু অন্যরকম। এটা আমি লিখেছিলাম আমাদের সবচেয়ে এক্সপিরিয়েন্স যেসব মানুষজন রয়েছেন, তাদের জীবনযুদ্ধে এক্সপিরিয়েন্স পার্সন, তাদের জন্য এই কবিতাটা লেখা ছিল আমার। কবিতাটার নাম হচ্ছে প্রবীণ। এখন শুধুই মেঘলা আকাশ, বৃষ্টি সে তো খুঁজে নিয়েছে অন্য কোনো বাতাস। আয়নার সামনে মুখোমুখি আমি এবং আমি। সময়ের দৌড় ছুঁয়েছে ষাটের গণ্ডি, যতনে গুছিয়ে রাখা দায়িত্বগুলো অবসরপ্রাপ্ত। কিভাবে যে কেটে গেল এতগুলো বছর তার কোনো হিসেব জানা নেই। হৃৎপিণ্ডের যান্ত্রিক গোলযোগ আর নিঃশ্বাসের সাথে মিশে থাকা ইনহেলার এখন ঘরে বাইরে করে অকারণ। শিরার ভিতর ধেয়ে বেড়ায় ইনসুলিনের ক্ষত। এবার বোধহয় আসছে ফুরিয়ে যাওয়ার দিন, তাই নাগরিকত্বে আর এক উপাধি পেলাম, প্রবীণ।
সাবাস, দারুণ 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 দারুণ, ক্যা বাত ক্যা বাত ক্যা বাত। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাতে বলো না আজকের ক্যামেরা সেকশনে। তারপর মায়ের জন্য আমি একটা হেডফোন নিতে এসেছি। আর কালকে আমি বিয়ে করেছি না বিয়ে করিনি, মালিক কি ভাবছে দেখি। কি বলছো, তোমার কোশ্চেন কি, বিয়ে করিনি নাকি?
আমি বুঝতে পারছি না।
কি বুঝতে পারছো না? দাও দেখতে পাচ্ছ,
আমি আমি ভিডিওটা চার পাঁচ সেকেন্ড দেখেই আমি কেটে দিয়েছি, আমাকে নেমন্তন্ন করেনি তাই আমি রাগে আমি কেটে দিয়েছি, ভিডিও আর দেখিনি।
ভেরি কনফিউজ, সবাই কনফিউজ। আর কনফিউশনই কনফিউশনের সলিউশন কুছ পাতা নাই, এরকমই তো জীবন। এ দেখছে ভিডিও দেখছে এবার। দেখো মাকে দেবো একটু ওয়ান প্লাস, একটু ভালো কোম্পানি না দিলে হয় না, ভালো কোম্পানি দিলাম। এই যে স্যার, আমার স্যার তো আছেই রানাঘাটের। বাড়িতে এসে দেখছি পূজা খেতে বসে পড়েছে। তুই ভাত খাচ্ছ কেন?
আরে শরীরটা ভালো না, রুটি এনে চলে যাও।
এই তো প্রত্যেক দিনই দেখছি ভাত খাচ্ছে।
না না, কোথায় ভাত খায়? হ্যাঁ,
হ্যাঁ, তোমার জন্য একটা জিনিস এনেছি, নাও। হ্যাঁ গিফট,
এটু এটু ভালো মায়ের ইয়েতে ঠাকুরে।
দেখো না। হ্যাঁ ঠাকুরের তো, নাও দেখি, দেখো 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 দেখো
আগে বাবা খেয়ে নিক, পরে দেখবো।
দেখো দেখো, ওটা খুলবা কি, ওটা তো সিল প্যাক করা, ওয়ান প্লাসের।
থাক পরে খুলবো।
দেখো হেডফোন হেডফোন করে পাগল করে দিচ্ছিলা।
জিনিসটা কি? ও হো, ভালো করেছিস তো।
ও এর হেডফোন নিয়ে এলাম।
খুব
তারা মায়ের প্রসাদ নিয়ে এসেছি, দেখো তো। জয় মা তারা, প্রসাদ দেখবে।
জয় মা তারা।
জয় মা, জয় মা, জয়।
খাচ্ছে তো, জয় মা তারা।
চলো মায়ের প্রসাদ নিয়ে এসেছি, জয় মা। দেখো, জয় জয় মা, জয় মা, জয় মা। বাহ বাহ বাহ, দারুণ দারুণ। রানাঘাটের তারা মা, হাগনাপাড়ার মাছ বাজারের অপোজিটে মা তারার মন্দিরের কালকে অমাবস্যার দিনের পুজোর প্রসাদ কেউ অবহেলা করবে না। জয় মা, জয় মা, সবার মঙ্গল করো মা, সুস্থ দেখো। জন জনের মা, জনের মা ব্যবস্থা করে রেখে দিয়েছিল এই প্রসাদটা, জনের মা।
বাহ সুন্দর।
জয় মা, সবাই ভগবানের এই প্রসাদটা সবার মধ্যে পৌঁছে দিও। জয় মা। এই যে এখন প্রসাদ খাচ্ছি, এই যে প্রসাদ নিয়ে নিচ্ছি।
খেয়ে নে
আমি শুধু প্রসাদই খাবো আজকে, আর কিচ্ছু খাবো না।
তাহলে, মাথাটা খেয়ে নে।
আমার আমার কিচ্ছু খাবো না, আমার ভালো লাগে না কিছু খেতে।
ওর জন্য
জয় মা।
দিয়ে দেবো, পুরোটা খাবি?
মাথা আমি এত খেতে পারবো নাকি?
বাবা আমিও তো খেতে পারবো না।
যাই হোক, সে দেখা যাবে কোনো। জয় মা। প্রসাদ কিন্তু প্রসাদ কিন্তু নিয়ে নিয়েছি। এখানে ভোগ রয়েছে, এখানে লুচি রয়েছে, মিষ্টি রয়েছে, এখানে মাছ রয়েছে, এখানে আবার মুন্ডু রয়েছে। এটা কিন্তু মা কালীর প্রসাদ। জয় মা, সবার মঙ্গল করো, সুস্থ করো সবাইকে, ভালো বুদ্ধি দিও। আর কি বলবো?
এ তোকে দেবো মাছ দিয়ে দুটো ভাত দেবো, মাছ দিয়ে দুটো ভাত খা।
ঠিক না, এত সুন্দর প্রসাদ খাওয়ার পর আর এসব ভালো লাগে? খাও, পশু খাবো, পশু।
আরে কালকে তো শনিবার।
পোলাও আছে আবার, পোলাও, বাবা দারুণ ব্যাপার। মা পায়েস নেই বলো?
এই তো লুচি পায়েস দিয়ে দিয়েছি, পায়েস ওই তো।
দিয়েছো আমাকে? ও এটা
হুম।
তারপর এটা কেমন খাচ্ছেন? ভালো ভালো। বাহ, এখানে ভোগ চলছে বাড়াবাড়ি। আর মুন্ডুটা তো আমি খাবো না মা, এত বড় মুন্ডু আমি।
দাঁড়া, তোর একটু খাওয়া যাবে তাহলে আমার।
তো তুমি এটা করে খেয়ে নাও আগে, তারপরে আমাকে দাও, কোনো ব্যাপার না। আমি এই প্রথমবার দেখো, অনেকবার দেখেছি যে তারাপীঠে গিয়েও দেখেছি যে মায়ের প্রসাদে মাথা, মুন্ডু, মাছ প্রচুর দিতে, কিন্তু আমি খাইনি। এই প্রথমবার আমি খেলাম মাছ মায়ের প্রসাদে, প্রথমবার।
মাথায় হাত দিয়ে ভাত খেতে নেই।
মাথায় হাত পড়ে গেছে কেন?
হুম
সত্যি এই দেখো, লাস্ট আমি মাথা খেতে পারছি না, তবে মায়ের আশীর্বাদই এখানে। জয় মা, জয় মা। তুমি মনে মনে বলছিলে না যে আমি একটু প্রসাদ আনবি, প্রসাদ যদি পাই কোথাও, দেখো হয়ে গেল।
হুম হুম।
এটা অমৃত ভোগ, অমৃত ভোগ, এটা হচ্ছে অমৃত ভোগ।
মা আছে। আরে আমি মাথাটা যেতে পারবো না।
জয় মা, মা না চাইলে হয় না। তবে আর একটা কথা বলি তোমাকে, ত্রিপুরেশ্বরী মায়ের কাছে আমার যাওয়ার খুব ইচ্ছা।
আমারও কি, হ্যাঁ আমাকে বলেছে কতজন কাকিমা।
ত্রিপুরা মায়ের কাছে আমি যাব। আমরা প্ল্যান করছি, আমি, কেশবদা, রাহুলদা, ত্রিপুরা, ত্রিপুরেশ্বরী, ত্রিপুরাতে যাচ্ছি।
বাবা। হুম, ত্রিপুরেশ্বরী।
ত্রিপুরেশ্বরী মায়ের কাছে একটু মাথা মানে নত করে মায়ের কাছে বসতে।
হুম হুম। ওখানে অনেক ছেলে মেয়েরা বলেছে কাকিমা আসো।
ত্রিপুরাতে আমি খুব যাবো, আমার খুব ইচ্ছে।
হুম হুম।
ত্রিপুরা, কারা কারা ত্রিপুরা থেকে ভিডিও দেখো অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে ভুলো না।
দেখে অনেকে দেখে, অনেকে দেখে।
Thank you so much. তো গান শুনছে নিজেকে, কেমন? ভালো, দারুণ, হেভি।
দারুণ, হেভি
মা গান এত পছন্দ করে কি বলবো, তাই দিয়ে দিলাম। নিন, খেতে খেতে এবার গান শুনুন।
heavy heavy হেভি হেভি.
কেমন সাউন্ড হবে না? ওয়ান প্লাসে।